এসি কি খারাপ হয়ে গেছে? তাহলে চলে আসুন উইগনার ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা দিচ্ছি সব থেকে চিপেস্ট রেটে এসি, পোর্টেবল এসি একদম ফ্রি, একদম সস্তায় নিয়ে যান এসি। আমরা দিচ্ছি হোলসেল দামে এসি, যার সাথে কিন্তু পোর্টেবল এসি একদম ফ্রি, একদম একদম ফ্রি।
কি বলছেন কি, একদম বিনামূল্যে, একদম ফ্রিতে এটা?
এটা দেখছেন ভোল্টাস, এটা আছে ব্লু স্টার, এটা আছে দেখুন গোদরেজ,
ওকে, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ড পেয়ে যাবে।
স্যামসাং এর এসি থাকছে 1.5 টন, এটা থাকছে ওয়ার্লপুল, ভোল্টাস, এই যে হায়ার আছে, এদিকে ভোল্টাস আছে, হিতাচি আছে, হ্যাঁ একদম নতুন কোয়ালিটিতেই রয়েছে কিছু সেকেন্ড সেল প্রোডাক্ট।
হুম হুম, ব্র্যান্ডেড। ওকে, হুম হুম, ওকে, ওয়াও, হিতাচি আছে। হুম হুম, ওকে, গোদরেজ, ওয়াও,
এদিকে দেখছেন গোদরেজ, এখানে আছে ভোল্টাসের দুটো। ওয়ারেন্টি তো আমরা কিছু সময়ের জন্য দিয়ে থাকি, কিন্তু সেই টাইমটা পেরিয়ে গেলে কি আপনার মেশিনটা অকেজো হয়ে যাবে বা আপনাকে দুশ্চিন্তায় ভুগতে হবে? একদমই না। আমরা দিচ্ছি লাইফ টাইমের জন্য একটা অফার। এই গরমে কি হাঁপিয়ে পড়েছেন? তাহলে চলে আসুন উইগনারে। আমরা দিচ্ছি সাধ্যের মধ্যে বাজেট ফ্রেন্ডলি এসি, যা শুরু হচ্ছে মাত্র 10,000 টাকা থেকে।
তাই কি বলছেন কি, এত কমে এসি?
একদম ঠিক শুনেছেন।
ওকে,
উইগনার ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেড দেবে আপনাদের নানা ব্র্যান্ডের এসি, যা আছে Samsung, Hitachi, Blue Star, Carrier, Voltas, যা থাকবে গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি শুধু। আরো বিস্তারিত জানতে ভিডিওটি পুরো দেখতে হবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
তো ম্যাম এখানে ব্র্যান্ড নেম কি আছে?
আমাদের কোম্পানির নাম হচ্ছে উইগনার ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেড।
ওকে, এখানে ঠিকানা কি আছে?
দমদম স্টেশনে নেমে বা দমদম মেট্রো স্টেশনে নেমে আপনাকে নাগেরবাজারগামী যে কোনো বাস বা অটো ধরে মতিঝিল স্টপেজে নামতে হবে। মতিঝিল স্টপেজে নেমে কাউকে যদি জিজ্ঞাসা করেন আপনাকে বলে দেবে, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই পিং করলেই সাথে সাথে গুগল লোকেশন চলে যাবে আপনার ফোনে, বা আপনি গুগলে সার্চ করতে পারেন উইগনার ইন্ডাস্ট্রি প্রাইভেট লিমিটেড, তো সেখানেও আপনি লোকেশন পেয়ে যাবেন।
তো ম্যাম আজকে অফার কি থাকবে?
আজকের অফার বলতে থাকবে আমরা প্রোভাইড করছি কম দামে ভালো কোয়ালিটির এসি।
ওকে,
শুরু হচ্ছে আমাদের এসি 10,000 থেকে, যা 1 টন, হ্যাঁ স্টার্টিং প্রাইস হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা স্টার্টিং। ওকে, হ্যাঁ হ্যাঁ,
1 টন শুরু হচ্ছে 10,000 টাকা আপ টু 20,000 টাকা পর্যন্ত, আর 1.5 টন শুরু হচ্ছে 12,000 টাকা থেকে আপ টু 22,000 টাকা পর্যন্ত।
তো দোকান তো আরো অনেক আছে, বাট এখানে কেন আসবে?
আমাদের মেন মোটো হচ্ছে কাস্টমার স্যাটিসফ্যাকশন। ওয়ারেন্টি থাকে মোটামুটি কম বেশি সবারই 2 থেকে 5 বছর কম্প্রেসারের উপর, কিন্তু আমরা দিচ্ছি লিকেজের উপর ওয়ারেন্টি। দেখবেন অনেকেই এসি নিয়ে যায়, কিন্তু এক মাস পরেই যেটা সমস্যা দেখা যায় লিকেজের উপর, কিন্তু আমরা নাইট্রোজেন প্রেসার হোল্ড করিয়ে লিকেজ টেস্ট করিয়ে তবেই কাস্টমার কাছে এসি প্রোভাইড করে থাকি, যার জন্য লিকেজ সংক্রান্ত আপনাদের কোনো অভিযোগ হবে না।
তো ম্যাম আজকে কি কি দেখাবেন?
আজকে দেখাবো কিছু 1.5 টন, কিছু 1 টন, কিছু 2 টন।
ওকে, তো স্টার্ট করা যাক।
এটা দেখছেন ব্লু স্টার, এটা 1 টন 10,000।
ওকে,
কিছু ব্র্যান্ডেড কোম্পানি দেখে নি যা আসছে 1 টন থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখছেন ভোল্টাস, এটা আছে ব্লু স্টার, এটা আছে দেখুন গোদরেজ,
ওকে, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ড পেয়ে যাবে। কোয়ালিটি খুব সুন্দর, দেখো খুলে দেখানো হচ্ছে, প্রপার হোয়াইটের মধ্যে।
এটা হিতাচি, এটা আছে ডাইকিন, এটা আরেকটা হিতাচি, এটা ব্লু স্টার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম, ওকে,
এগুলো সব স্টার্টিং প্রাইস হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকার মধ্যে।
এখানে আসলে আপনারা পেয়ে যাবেন ভ্যারাইটি অফ ব্র্যান্ড, যা মনে হয় না অন্য কোথাও পাবে। আমাদের কাছে 1.5 টনের এসি শুরু হচ্ছে 12,000 থেকে। আর যদি লং লাস্টিং প্রোভাইডার এসি নিতে চান তাহলে স্টার্টিং প্রাইস থাকবে মোটামুটি 15,000 টাকা থেকে আপ টু 22,000 টাকা পর্যন্ত। আসুন এবার কিছু 1.5 টনের এসি দেখে নিই। এই যে স্যামসাং এর এসি থাকছে 1.5 টন, এটা থাকছে ওয়ার্লপুল, ভোল্টাস, হ্যাঁ এই যে হায়ার আছে, এদিকে ভোল্টাস আছে, হিতাচি আছে।
হুম হুম, ব্র্যান্ডেড। ওকে, হুম হুম, ওকে, বিভিন্ন ব্র্যান্ড হয়ে যাবে, প্রত্যেকটা নামি দামি ব্র্যান্ড কিন্তু। ওকে, ওয়াও, হিতাচি আছে।
এগুলো স্টার্টিং প্রাইস 12,000 থেকে, কিন্তু মোটামুটি স্ট্যান্ডার্ড কোয়ালিটি নিতে গেলে 15,000 টাকা থেকে স্টার্টিং।
তো ম্যাম, এসির মধ্যে কি ওয়ারেন্টি আছে?
আমাদের এখানে ওয়ারেন্টি থাকছে 6 মাস থেকে আপ টু 9 ইয়ার্স পর্যন্ত। 6 মাস থেকে 1 বছরের ওয়ারেন্টি মোটামুটি সব প্রোডাক্টেই থাকছে। এর বেশি ওয়ারেন্টি যুক্ত প্রোডাক্ট নিতে হলে স্ক্রিনে দেওয়া ফেসবুক পেজটাকে লাইক করে রাখুন, সেখানে আমরা ক্রমাগত আপডেট দিতে থাকি। তো আপডেট পেলেই আপনারা ইনস্ট্যান্ট কল করে বুকিং করতে পারেন বা এখানে এসে কন্ট্যাক্ট করতে পারেন। 1.5 টনের কিছু প্রোডাক্ট দেখিনি, এই যে হায়ার আছে 1.5 টন, হ্যাঁ এই যে ভোল্টাস আছে, এটাও 1.5 টন।
ওকে, হায়ারের মধ্যে। হুম হুম, ওয়াও, ওকে
এপাশে আছে হিতাচি, এটাও 1.5 টন,
ওকে, হিতাচি ব্র্যান্ডের মধ্যে। হ্যাঁ, প্রত্যেকটা খুব সুন্দর।
এটাও আছে ব্লু স্টার, এটাও 1.5 ton.
Okay okay ওকে, ওয়াও, হেভি কোয়ালিটি তো।
আসুন এটার একটু কোয়ালিটিটা দেখে নিই। হ্যাঁ, একদম নতুন কোয়ালিটিতেই রয়েছে। সেকেন্ড হ্যান্ড এসির সাথে সাথে আমরা সেল করে থাকি সেকেন্ড সেল বা ফ্যাক্টরি আউটলেট প্রোডাক্টও।
ওকে,
আসুন দেখে নিই কিছু সেকেন্ড সেল বা factory outlet product.
and second side বলতে
সেকেন্ড সেল বলতে বোঝায় এটা আপনি সামান্য স্ক্র্যাচ পেতে পারেন বা কার্টুন থাকবে না, কিন্তু এটা সম্পূর্ণই আনইউজড, একদম ইউজ করা হয়নি।
মানে ইউজডি করা হয়নি, জাস্ট লাইক ফ্যাক্টরি আউটলেট বা আদার যে জায়গায় থাকে ডিসপ্লে ওয়াইজ সেই প্রোডাক্টগুলো না।
সেকেন্ড সেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, হুম হুম, ওকে ওকে, গোদরেজ, ওয়াও, প্রত্যেকটা হেভি কন্ডিশন।
আসুন দেখে নিই কিছু সেকেন্ড সেল প্রোডাক্ট। এখানে আছে এলয়ের, এদিকে দেখছেন গোদরেজ, এখানে আছে ভোল্টাসের দুটো। হ্যাঁ, এই ফ্যাক্টরি আউটলেট এসি গুলোর মধ্যে আপনি পেয়ে যাবেন 2 ইয়ার্স এর কম্প্রেসার ওয়ারেন্টি।
ওকে,
যারা আমাদের থেকে এসি কিনছেন বা যারা অলরেডি এসি ইউজ করছেন তারা তো সার্ভিসিং এর জন্য কাকে কন্ট্যাক্ট করবেন, আমাদেরকে কন্ট্যাক্ট করতেই পারেন, যা শুরু হচ্ছে মাত্র 499 টাকা থেকে।
এত কমে?
এত কম। এসির দাম ছাড়াও ইনস্টলেশন চার্জটা আলাদা, যেটা টোটাল 4200 টাকায় আমরা উইথ মেটেরিয়াল ইনস্টলেশন করিয়ে থাকি। 1 টন 1.5 টন ছাড়াও আমাদের কাছে আছে 2 টনের এসি, যা শুরু হচ্ছে 18,000 টাকা থেকে আপ টু 25,000 পর্যন্ত। আসুন দেখে নিই কিছু 2 টনের এসি। এই কেরিয়ারটা, এটা 2 টন, পিছনে আছে হিটাচি, ওটাও 2 টন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের এসিও আমরা প্রোভাইড করে থাকি। কলকাতার দমদম এবং মুর্শিদাবাদের বহরমপুরে আমাদের আউটলেট রয়েছে। এছাড়াও আমরা হোলসেল অ্যান্ড রিটেল দু রকমেরই সেল করে থাকি। ওয়ারেন্টি তো আমরা কিছু সময়ের জন্য দিয়ে থাকি, কিন্তু সেই টাইমটা পেরিয়ে গেলে কি আপনার মেশিনটা অকেজো হয়ে যাবে বা আপনাকে দুশ্চিন্তায় ভুগতে হবে? একদমই না। আমরা দিচ্ছি লাইফ টাইমের জন্য একটা অফার, যেখানে আপনাকে 4000 টাকা দিতে হবে। এই 4000 টাকায় আপনি পেয়ে যাবেন লাইফ টাইম কম্প্রেসার রিপ্লেসমেন্ট। এসির তো শুধুমাত্র ইনডোর পার্টস দেখলেই হয় না, এসির যেটা মেন সেটা হচ্ছে আউটডোর পার্টস। তো দেখেই নিন কিছু এসির আউটডোর পার্টস আর কিছু নামি দামি ব্র্যান্ডের এসির আউট পার্টসও দেখে নিন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা আপনি তো দেখছেনই, আপনার পরিচিত যার এসির দরকার হবে তাকেও কাইন্ডলি শেয়ার করে দেবেন। কেমন লাগলো ভিডিওতে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
Thank you so much time দেওয়ার।
রেসপন্স কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है ये।
के व्यूअर्स होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।